বন্ধু, অনেকদিন তো মালটাল খাওয়া হয় না।
আসলে মালের একটু নেশা নেশা লাগেছে রে।
হ্যাঁ।
সিস্টেমটা করা লাগবে, টাকা পয়সা কিছু নাই কাছে।
আরে টাকা কোনে পাবো, টাকার জন্য খুদ বাজি খাচ্ছি।
লাইন গার্ড হবি না নে?
যে তোর ভাই আছে, একটা ব্যবস্থা করে।
ও শালে বিটি শালে কেমন টাকা দিবি নি?
যা দেই গেল।
মনে তো আছে দিবি না নে। চল শালার কাছে যাই।
চ।
তুই বানর হয়ে গেলি।
দেখেন কি কয়। বন্ধু, তোর ভাই তো অনেক কিপটে, টাকা পয়সা কি দিবি নি?
তুই চাপ নিস নে, খালি একটু চুপ মাই থাই। ওই শালে বিটি শালে কিন্তু যাইও আছে, বুঝছিস? যাবা কওয়া লাগে আমি কব নে, তুই খালি হা হু কবি।
আচ্ছা চ।
চল।
শালার ব্যবসাটা তো তেমন একটা ভালো টালো হচ্ছে না, এটা লোকও লাগবে। এসব কাম কি আমার এত একা তো এত সম্ভব নাকি? ছোট শালা করে কাম কাজ কর, পড়াশোনা যে বালের মতন পড়াশোনা করে ওই পড়াশোনার কাম বাড়েছে। খালি দৈনিক গেলে কি বাল খাবি কি হরবি, টাহা নাই। আমি এখন টাকা পয়সা কোনো পাবো? আমার ব্যবসার অবস্থা ভালো না। কলাম শালার কলাম একটু কাম কাজ কর, হাত খরচ তোর এদাইতে আমার একটু লাভ হইতে। শালা আসুক দাঁড়ায়, আজ আবার আসবি নি টাকা নেওয়ার কথা, টাকা আজ নিয়ে দেখবি নি।
আমার ভাই কাম কাজ কিছু হয় না, কোনে কি লাগে না লাগে কিচ্ছু বোঝে না তোর। হ্যাঁ ভাই, এই এই তোর কাম কাজ তো কিছু হয় না, তুই হ্যাঁ পকেট মধ্যে কি লাগা তুইছিস?
আমার শালারে যত কাম কাজ হয়, ও শালা ও শালা আজলি কোনতেন কাম কাজ এত পড়ে হয়েছে, তুমি এনে আবার কাম ধারতে আসলে আমার।
অত কথা শুনবে চাই নে, তোমার সাথে আমি দরকার করে আসি নাই। আমার কলেজের টাকা লাগবে, ক্যাশ ফেলাও, আমার টাকা দরকার।
কে এর আগেও তো টাকা নিয়ে গেলি তুই,
টাকা নিলাম, আবার লাগবে, টাকা দাও তুমি।
টাকা মা দিয়ে পাবো না, সর। আমার মানে কাম যদি কাম করে দিস তাহলে তোর টাকা দেবো, না টাকা মা দিয়ে পাবো না।
কে এই কাজ কি আমার মানায়? এই কাজের জন্য কি আমি তৈরি হয়েছি? এই কাজ আমি করব?
আমার শালা শালের কথা শোনো, শালা শাল বলে এই কাজ মানায় না। আমি করতেছি এই কাজ, আর তুমি কোন কার বড় লিডার পড়ছো হে গাজা এখন তোর গাজা এখন সর, টাকা আমাকে দিতে পারবা না।
দেখ দেখ, এই দেখ দেখ, আজকে কিন্তু বহুত বড় একটা ঝামেলা হয়ে যাবে নি তোর সাথে আমার।
তুই যাই কইস ভাই, তোর টাকা আমাকে দিতে পারবো না, তুই সর আমার সামনে, সর।
তুই টাকা দিলি না তো তোর সাথে আজকে আমার একটা ঝামেলা হয়ে যাবে।
আয়, একটু পরে দেখে নেবো না। আয়,
টাকা দিলি না তো তোর কাছ থেকে আমার টাকা নেওয়া লাগে, আমার ভালোই জানা আছে।
পরে দেখো না, আয় আয় আয়।
তুই
যা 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 করার করিস নে, তোর মতন সওয়ালের মুড়োর দানা আছে আমার, তুই সর আমার সামনের থেকে।
কাম তো হইলি না, শরীরে তো আগুন জ্বলে, তাতে একটা বুদ্ধি মধ্যে বাই করে একটু, কাম তো হইলি না।
হ্যাঁ বন্ধু, আমার একটা বুদ্ধি আছে, শোন। হ্যাঁ হ্যাঁ, এই চ, চলে।
ইয়েস, you are the জায়গায় হাগিং, এটাই হবে, চলো। তো বন্ধু তুই আমায় কাপ করে থাক, আর যখন আমার ভাই আসবি অভিনয় কিন্তু করে দিবি, ফাটা ফেলা দিবি।
আচ্ছা।
আমি বাচ্চা ডাক দিলাম, তুই একটু অভিনয় কর। হে বাচ্চে কোনে রে, একটু এদিকে আয় তো, এ দে যা ছেলেটা মইলে এদিকে আয়।
কি হয়েছে কাকু, ডাকতেছো কে? আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, ডিস্টার্ব করতেছো কে তো?
খালি বিটি ছেলে এবারে আমার মতনই হয়েছে যাইওর জেন। তুই দেখতেছিস নে আমার বন্ধুরা কি অবস্থা মইলে, তো আব্বা একটু ডাহে, ও কাম কাম করি তো মইলে, ওটা ডাহে একটু দেহে যাক, শহীদ দেয় একটু দেহে যাক, একটু ডাক দে ফোনে ক।
দাঁড়াও কাকু দিচ্ছি।
উফ, কাম করতে করতে হাঁপা গেছে, একটু বারো একদিন বেড়া আসে গেল। আবার অসময় ফোন দিলে। হ্যালো, কি রে?
হ্যালো আব্বু, এটা আশি কাকুর বন্ধু মরে গেল, টপ করে আসো।
হ্যাঁ আমি আসতেছি আসতেছি আসতেছি, রাখ রাখ, আসতেছি আসতেছি। এই ওর কি হয়েছে? ওর তো কেবল ভালো মাছ দিয়ে আসলাম, লাপাচ্ছিল গরুর মতন, ওর কি হইল আমরা?
হ্যাঁ তুমি তো ভালো দেখ পাই, তোমার সহিত কেউ বাদে না, এ সাওয়ালার টাকা বিনে অসুখের জ্বালায় মরিয়ে গেল।
এই তোর কি হয়েছে রে? তো তোর তোর
তুমি তো হাজার দশেক টাকা দিয়ে গতিবার আপাতত দেহে নিয়ে আয় ডাক্তারের দিয়ে, পরে আবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আমি কিছু দিচ্ছি, তুই ডাক্তার কাছে ওর নিয়ে যা, বুঝছিস?
ও তাড়াতাড়ি দাও, সাওয়ালটা মরলে, ইস কি সোনার মতন সাওয়াল রে।
দাঁড়া দাঁড়া। আরে আরে এটা 200 টাকা মতন আছে, এটা 2টা আর এটা 100টা, 200 টাকা।
102 টাকা, এতগুলো টাকা তুমি দিলে?
হ ভাই, ওকে নিয়ে যা, আমি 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 আমার পরে দেবো, যারা পরে দেবো, ওকে আপাতত নিয়ে যা।
এ টাকা দেখে যাওয়ার বার হবে নি।
হ্যাঁ হবে না, তুই নিয়ে যা, তাতে কথা কয় সময় না, তুই নিয়ে যা, আমার মেলা কাজ, আমি চলে গেলাম। নিয়ে যাস, আমি চলে গেলাম, থাক থাক।
বন্ধু, এ তো অ্যাক্টিং এর দামই হইলো না।
এ শালে পিটি শালে মানুষ হইলে না রে। চ আপাতত এক তো মাল তো হবে নি, চ ওই শালা তো আবার পরে দিবে সেটা।
তো কি করা যায়?
আয়।
তো বালিশ মালিশ থোয়ায়।
এ তো আগে নেশা করে আসি চ।
তো।